এই যে লাড্ডু সোনা, লাড্ডু সোনা,
তুলসী তুলসী পাত্র, এই যে বক্স। চল
জন্মদিন হবে। লাড্ডু সোনা,
শুয়ে আছে। হুম,
कच्चा कच्चा नींबू
कौन खाना चाहेगा?
birthday পার্টির জন্য সব কিছু সাজানো হচ্ছে, মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে সাজাচ্ছে। আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এইদিকে দেখো শর্মিষ্ঠার কাজ কি, ওর একদম ভাইয়ের বউকে দিয়ে দেখো মাংস মানে ধোয়াচ্ছে, তাই আমরা হাসাহাসি করছিলাম কি অবস্থা, তাই বলছিলাম।
কাজ করাইতেছে কেমন রে শর্মিষ্ঠা তুই?
আর এইদিকে দেখো সন্ধ্যা হয়েই গেছে, এখন সব মানে বক্সে গান বাজছে। আর এইদিকে যার birthday সে দেখো পুরো মজা সে বসে আছে। আর তা চলো ভেতরে দেখা যাক ঘুরে যে কি কি করছে, তা চলো ভেতরটাতে যাই। এইদিকে দেখো দুজন দুই দরজা শোনা, এইদিকে দেখো এ নাচ করছে, আরেকজন দেখো দেখে অবাক হয়ে গেছে যাক। আর এইদিকে দেখো আরেকজনকে। আর এইদিকে দেখো পাগলামি চলছে, নাচানাচি করছে পুরো। আর এইদিকে দেখো এত কিউট বেবিটা, কি সুন্দর না, খুব সুন্দর করে সেজে গুজে ও একদম birthday পার্টির জন্য রেডি। আর বলছে কি আমাকে গুড্ডু ডাকে। তারপরে দেখো এই সবাই রেডি হচ্ছে। আর এইদিকে দেখো কড়াইশুটির কচুরি মানে রেডি করছে, এদিকে আলুর দম বসিয়ে দিয়েছে, প্রায় রান্না শেষের দিকেই। আর এখন হচ্ছে আমিও রেডি হতে যাব, তখন অনেকটা রাত্রি হয়ে গেল।
বেলুন দিলাম ও নিয়ে যাবে।
एक से एक है तो फिर बुलाओ जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी।
এ।
ওই নোংরা হয়ে গেছে।
এই চলো।
ওইটা খাওয়া যাবে না, এটা কুকুর খাবে না, কেউ খাবে না। ক্রিমটা সরাই দেবো, কি হবে? হ্যাঁ তো বোঝে না, ওইটাই খাই খাবে। একটু কিছু হবে না, মিষ্টি দে। এটা খাওয়া যাবে না শোনা, মিষ্টান্ন আলাদা আছে না, নিয়ে আয় আলাদা বাটি। অনেক ধরো না, আর হলে ফেলা দে।
তাই কি হয়েছে?
বলো।
হ্যালো গাইস বলে দাও। হ্যালো গাইস
বলবে না এখন। এতক্ষণ তো দেখলে আমরা তিনজন ব্ল্যাক শাড়ি পরেছি, বেশ ম্যাচিং করেই পরেছি। আসলে তা না, ম্যাচিং হয়ে গেছে। তারপরে হচ্ছে এইদিকে দেখো পুরো নাচানাচি চলছে, স্টার্ট হয়ে গেছে আমাদের নাচানাচি। আর এই নাচানাচি যে কখন বন্ধ হবে জানি না, তা তোমাদের সাথে তো গানটা শেয়ার করতে পারবো না, খুব ভালো করে যেন কপিরাইট চলে আসে, যার জন্য হচ্ছে আমরা এখন গানটা ছাড়াই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, মাঝখানে আমি দেবো অল্প অল্প করে, ঠিক আছে, তোমরা দেখো। আর আমরাও খুব এনজয় করি, তোমরাও আমাদের নাচ দেখে তোমরাও এনজয় করো। এটা হচ্ছে ভাগ্নি আর এটা হচ্ছে ভাগ্নি জামাই। দেখো দুজনে সেই বিন্দাস নায়ক নায়িকা নাচছে, আর আমি হচ্ছে তার মাঝখান থেকে একটু ক্লিক করে নিলাম। আর এই আনন্দগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, আর এগুলো সবসময় দেখতেও পাওয়া যায় না। যাই হোক, খুব মানে খুব সবাই মানে আনন্দ করেছি আমরা, আর সবাই সবার মতো করে খুব সুন্দরভাবে নাচছিল। যাক, আর এগুলো তো নাচ জানোই, একটা সেরকমভাবে তো আমরা নাচতে পারি না, যাই যেটুকু পারি ওটুকুই চেষ্টা করছিলাম।
এটা হচ্ছে একটা ননাস আর ননাসের বর, আর আরেক ননাসের বর হচ্ছে মানে এসে একদম অসুস্থ হয়ে পড়ে আছে, যার জন্য একটু পরে নাচবে, আসবে একটু পরে আসবে। আর এইদিকে সবাই সবার মানে কাপল ডান্সে ব্যস্ত আছে। এদিকে আমার এক ভাসুর আছে একদম দিদিভাইকে নিয়ে সেই নাচছে, সবাই সবার মতো করে নাচছে। কিন্তু আমার বর কোথায়? আমার বরকেও তো আনতে হবে তাই না? আমি অনেকক্ষণ থেকে বর ছাড়া নাচছি। যাই হোক, এখন সবাই বলছিল আমার বরকেও আনতে, তা এখন ওকে আমি নিয়ে আসছি, দাঁড়াও একটু।
এসেছে।
আর আমার বরমশাইয়ের জন্য এই গানটা ডেডিকেট করছি। এইদিকে দেখো আমার বরকে নিয়ে হাজির হয়ে গেছি।
এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
আর এইদিকে দেখো আমার ভাসুর কিভাবে জ্বালাচ্ছিল, মানে বিআইনি হয়তো পুরো একদম জ্বালিয়ে খাচ্ছিল, ওকে ছাড়ছিলই না। তারপর ও কি আর করবে বেচারা, টেনে নিয়ে এসে ওর বউকে সামনে দিয়ে দিয়েছে, এখন নাও ঠেলা বোঝো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে
আরে বাপরে, এই গানে তো পুরো ফাটিয়ে নাচছে। আর আমারও সেই নাচতে এই গানটাতে খুব ভালো লাগে। যাই হোক, সবাই মিলে সেই পুরো মজা আছে, সেই গানটাতে নাচানাচি করা হচ্ছে। আর এইদিকে দেখো মেয়েগুলো তো এই গানটাতে নাচতে পারছে না, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা দেখছে আমাদের নাচগুলো। যাই হোক, আমরা তো সেই নাচছিলাম সবাই মিলে। আর এদিকে দেখো আমার বরকেও নাচাচ্ছিলাম, আর বর দেখছিল ওরে বাবা বউ তো সেই নাচতে পারে, আর আমার বর নাচে না তো কোনোদিন, যার জন্য নাচার অভ্যাসটা ওর নেই। আর এদিকে আমার ভাসুর আমার যাকে জ্বালাচ্ছিল পুরো সে, দেখো না।
তুলে দিতে ভালোবাসা
ঠিক এইভাবে সবাই মিলে এত সুন্দরভাবে birthday টা সেলিব্রেশন করেছি, কি আর বলবো। তা তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, আর তোমাদেরকে বারে বারে বলারও কিছু নেই, কিছু দেখেও বোঝা যায়। খুব আনন্দ করেছি, খুব নাচানাচি করেছি, আর অনেকটাও রাত্রিও হয়ে গেছে নাচানাচি করতে করতে। আর এখন দেখছি আমার ব্লগটাকে তো এন্ড করার সময়ও হয়ে গেছে, আর তোমাদের সাথে অনেকটাই শেয়ার করেছি, এর থেকে বেশি আর শেয়ার করতে পারছি না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এখনই শেষ হচ্ছে না, আর একটু বাকি আছে, ওটুকু দেখে তারপরে তোমরা ব্লগটাকে এন্ড করো, ওকে? তা আমাদের অনেকক্ষণ থেকে তো নাচ দেখছিলে, পুরো সে মানে হুলাট নাচানাচি করেছি, এতটা এনজয় করেছি, মানে ভাবতেও পারিনি যে birthday তে এতটা আনন্দ করতে পারবো আর সবাই একসাথে হয়েছি, যার জন্য আনন্দ করার মানে আরও মানে বেশি ছিল। তা যাই হোক, এখানে বরকে নিয়েও নাচাচ্ছি, দেখো না বর তো নাচে না আমার বর, কিন্তু তাও বরকে নিয়ে একটু নাচানোর চেষ্টা করছিলাম। যাই হোক, হেসেই একদম যা অবস্থা দেখতেই পাচ্ছ। যাই হোক, এখন নাচানাচি প্রায় আমাদের শেষ। এখন অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়িতে যাব, তার কারণ পরের দিন আবার মেয়ের এক্সাম আছে। এখন হচ্ছে তোমার খেতেও যাব। চলো দেখা যাক কি কি খাবার হয়েছে। আর তার আগে আমি বলে দিচ্ছি কি কি খাবার হয়েছে আজকে। মানে খাবারের মেনুতে ছিল হচ্ছে ফ্রাই, তারপরে হচ্ছে ছিল না সরি প্রথমে ছিল হচ্ছে তোমার কড়াইশুটির কচুরি, আলুর দম, তার সাথে ছিল ফ্রাই, আর হচ্ছে মাটনে ছিল, চিকেনে ছিল, চাটনি ছিল, আর হচ্ছে মিষ্টি ছিল। এই তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না, কিছুটা আমি শেয়ার করছি। আর আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি।